নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, mohun bagan এবং ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু কথা বলবো। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। এবার আসি মূল ভিডিওতে। কালকের isl দুটো ম্যাচ ছিল, যেখানে প্রথম ম্যাচে mohun bagan Punjab এফসিকে 1-0 গোলে হারিয়ে দিয়েছে এবং দ্বিতীয় ম্যাচে নর্থ ইস্ট কেরালাকে 2-0 গোলে হারিয়ে দিয়েছে। এবার যদি আমরা প্রথম ম্যাচটার কথা বলি, ম্যাচে একমাত্র গোলটি করেছেন ডিমিট্রি পেট্রাটস। ডিমি কিন্তু এই মুহূর্তে একটা নতুন রেকর্ড করলো, সেটা হলো isl এর হিস্ট্রিতে মোহনবাগানের হয়ে সর্বোচ্চ গোলদাতা হয়ে গেল ডিমি। এর আগে রয় কৃষ্ণা সব থেকে বেশি গোল ছিল, রয় কৃষ্ণা করেছিল 21টি গোল। কালকে একটি গোল করার পর কিন্তু ডিমি 22টি গোল করে ফেললো এবং সে রয় কৃষ্ণার রেকর্ড কিন্তু ভেঙে দিল। কালকে ম্যাচে কিন্তু প্রচুর সুযোগ পেয়েছিল mohun bagan, সেখান থেকে সুযোগগুলো কাজে লাগাতে পারেনি। কাল প্রথম থেকেই সাদিকুর জায়গায় শুরু করেছিল জেসন কামিংস, কিন্তু তিনি কিন্তু গোল করতে ব্যর্থ এবং তার মারা একটি শটও কিন্তু গোল লাইন সেভ হয়, কতগুলো শট বাইরেও যায়। আক্রমণ প্রচুর হচ্ছিল কিন্তু কাজের কাজ কিছু হচ্ছিল না। সেখান থেকে ডিমি পেট্রাটস 42 মিনিটে একমাত্র গোলটি করেন এবং mohun bagan লিগ শিল্ড জয়ের স্বপ্ন এখনও অব্যাহত রাখে। এরপর দ্বিতীয় ম্যাচে নর্থ ইস্ট খেলার একদম শেষ দিকে 84 মিনিটে ও 91 মিনিটে পরপর দুটি গোল করে টপ সিক্সের আশা কিন্তু এখনও বজায় রেখেছে। নেস্টর ও জিতিন এমএস গোলগুলো করেছে। এরপর যদি আমরা মোহামেডানের কথায় আসি, তো I league জিতে isl পদার্পণ করলো মোহামেডান। কালকে শিলংয়ের পোলো গ্রাউন্ডে লাজং এফসিকে 2-1 গোলে হারিয়ে এক ম্যাচ বাকি থাকতেই চ্যাম্পিয়ন হয়ে গেল মোহামেডান। এই প্রথম I league জিতল মোহামেডান। অনেক অনেক শুভেচ্ছা মোহামেডানকে। কালকে গোল দুটো করেছে অ্যালেক্সিস ও কোজোলভ। এরপর আসি east bengal এর কথায়। তো আজকে কিন্তু east bengal গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হতে চলেছে বেঙ্গালুরু এফসির। এই ম্যাচটা do or die match. Coach Carles Cuadrat কাল সাংবাদিক সম্মেলনে বলেছেন, সব ম্যাচই এখন east bengal এর কাছে ফাইনাল ম্যাচ। এর আগের লেগে east bengal যখন বেঙ্গালুরুর মুখোমুখি হয়েছিল তখন এক গোলে এগিয়ে গিয়েও ম্যাচটা হারতে হয়েছিল east bengalকে, সেই বিখ্যাত রেফারিংয়ের জন্য। সুনীল ছেত্রীর পায়ে পা বাঁধিয়ে ড্রাইভ হোক কিংবা east bengalকে পেনাল্টি না দেওয়া হোক, সবটাই কিন্তু এগেনস্টে গেছিল east bengalের। এই ম্যাচেও সেই একই রকম চিন্তা রয়েছে, রেফারিংটা যেন ঠিকঠাক হয় আজকে। যাই হোক, কাল প্র্যাকটিসে east bengal বেশ চনমনেই ছিল, বিভিন্ন রকম সিচুয়েশন প্র্যাকটিস কোচ ট্রাই করছে। সেট পিসের পাশাপাশি থ্রো ইন থেকেও কীভাবে অ্যাটাক বিল্ড করা যায় সেটাও কিন্তু ট্রাই করছিলেন তিনি। এখন দেখা যাক কী হয়। তবে east bengalের জন্য ভালো খবর, চোট কাটিয়ে সম্পূর্ণ সুস্থ হয়ে কিন্তু লালচুংনুঙ্গা ও সাউল ক্রেসপো ফিরে এসেছেন। ফার্স্ট ইলেভেনে কোচ কোনো চেঞ্জ আনবে না বলেই মনে হয়। যেরকম কেরালা ম্যাচে আমরা দেখেছি মোরারলেস সেরকমই কিন্তু টিম নামাবে ফার্স্ট ইলেভেন, তাই আর বললাম না। east bengalের আজকের ম্যাচের টিকিট নিয়ে কিন্তু অনেক প্রশ্ন ছিল, অনেকেই আমাকে মেসেজ করে জানতে চেয়েছেন। তো বলে দিই, সল্টলেক স্টেডিয়াম বক্স অফিস 1 থেকে তোমরা অনলাইন টিকিট রিডিম করতে পারবে এবং east bengal ক্লাব টেন্ট ও যে কোনো স্টেডিয়াম বক্স অফিস থেকে যেটা অ্যাভেলেবেল সেখান থেকে তোমরা অফলাইন টিকিটও কাটতে পারবে। আর যাদের কাছে বৈধ কার্ড রয়েছে তারা কার্ড দেখিয়ে east bengal ক্লাব টেন্ট থেকে কিন্তু বিনামূল্যে টিকিট সংগ্রহ করতে পারবে। এরপর আসি ট্রান্সফার নিউজে। প্রথমেই বলি আইজল এফসি স্ট্রাইকার লালরিনজুয়ালা লালবিয়াকিনার কথা। তো মোহামেডান কিন্তু খুব চেষ্টা করেছে এই লালরিনজুয়ালাকে পেতে। এবছর তারা ডেভিডের সার্ভিস পাবে না, কারণ east bengal আগামী মরশুমের জন্য ডেভিডকে সাইন করিয়ে নিয়েছে। সেই জন্যে এই প্লেয়ারটাকে পেতে উঠে পড়ে লেগেছে মোহামেডান। এই প্লেয়ারটার কিন্তু আরও এক বছর আইজল এফসির সাথে চুক্তি রয়েছে, কিন্তু ট্রান্সফার ফি দিয়ে হলেও পেতে চাইছে এই প্লেয়ারটাকে মোহামেডান। তো এখানে বলে রাখি, এই প্লেয়ারটাই কিন্তু পাওয়ার ইস্ট বেঙ্গল ও জামশেদপুরও রয়েছে। এখন দেখা যাক কে এই প্লেয়ারটাকে তুলে নিতে পারে। এরপর যদি আমরা মোহনবাগানের কথা বলি, তো মোহনবাগান কিন্তু পরের মরশুমের জন্য একটি প্লেয়ার জসুয়া নিসবেট, তাকে কিন্তু সাইন করাতে চাইছে। সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের এই প্লেয়ারটার কিন্তু এই সামারেই কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। অস্ট্রেলিয়ান এই প্লেয়ারটার পজিশন হচ্ছে সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার। প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে 3 কোটি 60 লক্ষ টাকা। 24 বছর বয়সে এই প্লেয়ারটার কিন্তু 2023-24 সিজনে দুটো গোল ও 8টা অ্যাসিস্ট রয়েছে। তো শোনা যাচ্ছে তাকে পেতে নাকি কথাবার্তা চালাচ্ছে মোহনবাগান। এরপর আসি সাউল ক্রেসপোর কথা। তো ইস্টবেঙ্গল ফ্যানেদের জন্য কিন্তু একটা সুখবর রয়েছে। ইস্টবেঙ্গল কিন্তু সাউল ক্রেসপোকে একটা 2 বছরের বড় চুক্তির অফার পাঠিয়েছে। প্রথমে ইস্টবেঙ্গল 1 বছরের চুক্তির অফার করেছিল, কিন্তু সাউল তাতে রাজি হচ্ছিল না। সেখান থেকে তাকে পরবর্তীকালে একটি 2 বছরের চুক্তিপত্র পাঠানো হয়েছে এবং খবর অনুযায়ী তাতে কিন্তু খুব তাড়াতাড়ি সাউল চুক্তিপত্রে সাইন করতে চলেছে এবং চুক্তিপত্র অনুযায়ী সাউল কিন্তু 31শে মে 2026 পর্যন্ত ইস্টবেঙ্গলে থাকতে চলেছেন। তো এটা কিন্তু আজকের খুব বড় খবর ইস্টবেঙ্গল ফ্যানেদের জন্য। আগামী 2 বছরের জন্য কিন্তু সাউল ইস্টবেঙ্গলে থাকতে চলেছেন। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।